স্বপ্নে লাশের পাশে ঘুমাতে দেখা অথবা আব্বা আম্মার লাশ দেখা অথবা নিজের নিকটাত্মীয়র কারো লাশ দেখা, এটা কিসের আলামত বহন করে? অথবা মৃত আব্বা আম্মাকে দেখতে পারা স্বপ্নের মধ্যে, এটা কোন আলামত বহন করে? আমাদের সকলের জানা উচিত। কয়েকটা বিষয় এ জায়গায় ইনক্লুড রয়েছে, একটু মনোযোগের সাথে শুনেন। প্রথমত জানেন, স্বপ্ন কিন্তু যেমন তেমন বিষয় নয়। Dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয়, অনেক ভ্যালুয়েবল একটা জিনিস স্বপ্ন। এবং আল্লাহর হাবিব ইসলাম বলতেন, নবুয়াতের 46 ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন। যদি দেখেন আপনার মৃত পিতা মাতাকে, যে পিতামাতা আপনার কাছে কিছু চাচ্ছে, এরকম যদি দেখেন, তাহলে বুঝবেন আপনার পিতামাতার কিছু সওয়াব হয়তো প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার সন্তান হিসেবে আপনার আব্বা মার জন্য দোয়া করবেন। কেননা তিন ব্যক্তির দোয়া, তিনটা জিনিস সাধারণত সদকায়ে জারিয়া হিসেবে থাকে। তার মধ্যে ওয়ালাদুন সলেহ ইয়াদউ লাহু, কোনো মানুষ যখন মারা যায়, ইদা মাতাল ইনসান, যে ইনকাতা আনহু আমালুহু, কোনো মানুষ মারা গেলে আমলের সব রাস্তা বন্ধ হয়ে গেলেও তিনটা রাস্তা খোলা থাকে। একটা হচ্ছে ওয়ালাদুন সলেহ, এমন সন্তান যদি রেখে যায় যে সন্তান দোয়া করবে, ওই দোয়া আল্লাহ তার আমলনামায় পৌঁছায় দেয়। এই জন্য আপনার আব্বা আম্মার জন্য আপনি দোয়া করলে আমলনামায় পৌঁছাবে। যদি এমন দেখেন যে আপনার পিতামাতা হাস্যোজ্জ্বল অবস্থায় আপনার কাছে এসেছে, বুঝবেন ভালো অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনি তার জন্য দোয়া করবেন, আল্লাহ আরও ভালো অবস্থায় রাখুক। এবং যদি খারাপ অবস্থা অনুমান করেন, তাহলে কিছু সদকাও করতে পারেন আব্বা আম্মার জন্য, ওটা তার আমলনামায় পৌঁছে যাবে। এরপরে এমন কোনো আত্মীয় স্বজনকে দেখলেন যে আত্মীয় স্বজন অনেক ভালো ছিল, পরহেজগার ছিল, তাকে আপনি দেখলেন সে অনেক ভালো মানুষ ছিল, অনেক দাপটে ছিল, অনেক টাকাওয়ালা ছিল, তাকে আপনি লাশ অবস্থায় দেখলেন, তাহলে বুঝবেন যে হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বুঝাচ্ছেন যে এই টাকাওয়ালা তোমার আত্মীয়, সে এতদিন পর্যন্ত দুনিয়ায় দাম্ভিকতার সাথে অনেক সময় ছিল। অথবা অনেক ক্ষমতাওয়ালা কোনো ব্যক্তিকে আপনি লাশ হিসেবে দেখলেন, এই ক্ষমতাওয়ালা ব্যক্তি এই এখন সে লাশ হয়ে গেছে, মৃত হয়ে গেছে, তোমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জিনিস আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, মানে আল্লাহ চাচ্ছেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে ঢুকে যান। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো বানানোর জন্য করতেছেন। আমাদের উচিত এই স্বপ্ন থেকে তখন শিক্ষা গ্রহণ করা।